চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত গরলগাছা গ্রাম পঞ্চায়েতের একটি অঞ্চল, সেটা হচ্ছে একলক্ষী। সেই একলক্ষী এলাকায় এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি। আমরা কোভিড কোভিডের সময় দেখেছি বিভিন্ন সংস্থা, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা প্রত্যেকেই রাস্তায় নেমে, যা লকডাউনের সময় আমরা দেখেছি প্রত্যেকের বাড়ি বাড়ি খাবার পৌঁছেছেন, অনেকে রান্না করে খাবার নিয়ে বাড়ি বাড়ি দৌড়েছেন। আমরা অনেককে দেখেছি সাহায্যের হাত বাড়িয়ে দিতে, কিন্তু সেটা একটা সময় পর্যন্ত, নির্দিষ্ট সময় পর্যন্ত গিয়ে শেষ হয়ে গিয়েছে। এখন অনেকটাই আমরা সেই কোভিড পিরিয়ড থেকে বেরিয়ে এসে নর্মাল লাইফ জীবনযাপন করছি। কিন্তু নিডি পার্সন যারা মানুষ রয়েছে, যারা একেবারেই নির্দিষ্ট দরিদ্র সীমার নিচে বাস করে, যে সমস্ত মানুষ মাটির ঘর, একেবারেই প্লাস্টিকের ছাউনি, দরিদ্রের ভাবে যা হোক করে দিন যাপন করে, সেই সব মানুষদের কথা অনেকেই সেই সময় পর্যন্ত মনে রেখেছিলেন, তারপর আজ তাদের পাশে এসে দাঁড়ায়নি। কিন্তু এখনো পর্যন্ত নির্দিষ্ট একটি সংস্থা তার তারা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে পথের দিশা। পথের দিশার যে চ্যারিটেবল ট্রাস্ট রয়েছে, সেই চ্যারিটেবল ট্রাস্ট তারা এখনো পর্যন্ত খুঁজে খুঁজে প্রতিটা মানুষ যারা দরিদ্র সীমার নিচে বসবাসকারী রয়েছে তাদের ঘরে যাচ্ছে এবং সেখানে গিয়ে সেই সমস্ত মানুষরা যারা একেবারেই দিনান্তে পান্তা ফুরোয় যে কথাটা বলা যেতে পারে, সেই সমস্ত মানুষদের কাছে গিয়ে আজকে খাদ্য সামগ্রী, এক মাসের যে খাদ্যের যোগান, অর্থাৎ আলু, পেঁয়াজ, চাল, ডাল, অর্থাৎ রান্না করতে গেলে দোকানে সে সমস্ত প্রয়োজনীয় জিনিস আছে, নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে হাত বাড়িয়েছে একেবারেই তারা যারা দরিদ্র সীমার মানুষ রয়েছে তাদের কাছে পৌঁছে গিয়েছেন। এবং এই সংস্থার যিনি চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার রয়েছে, আমি তার সাথে সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই চ্যারিটেবল ট্রাস্টের রয়েছে হাত ধরেই আজকের এই সংস্থা এখনো পর্যন্ত কাজ চালিয়ে যাচ্ছেন। কখনো বা দেখা যাচ্ছে তিরপল হাতে অসহায় মানুষদের কাছে পৌঁছে যাচ্ছেন, কখনো খাদ্য সামগ্রী। আজকে দেখলাম একটা অসহায় পরিবার, একেবারে নিম্ন দরিদ্র পরিবার, যারা একেবারে দিন আনতে পান্তা পুড়ে যাকে বলা হয়, সেই সমস্ত মানুষের কাছে গিয়ে আজকে খাদ্য সামগ্রী এক বছর এক মাসের তুলে দিলেন, কি বলবেন?
দেখুন, ওনারা তো খুবই অসহায় মানুষ, তো বলে না নুন আনতে তো পান্তা জোটে না। আমার তো আমার কাছে দুবার গেলো, দু তিনবার গেলো, তো আমি বললাম ঠিক আছে আপনারা যান। এবং ওই পয়সা না, সব ডোনেটের টাকা ঢোকে তো আমার কাছে, ডোনেটের টাকা দিয়ে যারা অসহায় মানুষ হাতে, তাদের হাতে আমি তুলে দিলাম।
আমরা কোভিডের সময় দেখেছি বিভিন্ন সংস্থা সংস্থা এবং রাজনৈতিক ব্যক্তিত্বরা সেই সময়ের জন্য মানুষের পাশে ছিল, কিন্তু এখনো আপনি দেখছি এখনো অবধি সেই কাজ চালিয়ে যাচ্ছেন, কি বলবেন?
দেখুন, মানুষের সাথে মানুষের পাশে সবসময় আমি কাজ করে যাই, যত্তাক হয় মানুষের হাতে তুলে দিই। তো আপনার চাল বলুন, ডাল বলুন এবং তেরপল বলুন, আমরা এই যে কিছুদিন আগে চল্লিশ পিস তেরপল নিয়ে পরি চল্লিশটা পরিবারের হাতে তুলে দিয়েছি এবং যারা প্রকৃত যারা অসহায় মানুষ তারা বাড়িতে বাড়িতে গিয়ে আমি তুলে দিয়েছি।
আগামী দিনে এই সংস্থাকে আপনারা আরো মানুষের কাছে কিভাবে আহ, পৌঁছে যাবেন এবং কিভাবে এগিয়ে যাবেন?
দেখুন, আমরা তো চাই যে এখনও আরও দুটো পরিবারের হাতে তুলে দেবো, আমি কথাবার্তা হয়ে আছে এবং এক মাসের মধ্যে আরও দুটো পরিবারের হাতে আমি খাদ্য হাতে তুলে দেবো।
দিদিভাই, আজকে তো আহ, মুদিখানা সামগ্রী বা সবজি এগুলো উম, দিয়ে
হুম, বর্ষা পড়েছে, তা কাজকর্ম কম কম আছে, সেই জন্য খাদ্য মানে দিয়ে গেছে, এরম দিয়ে গেছে চাল, ডাল, আলু, পেঁয়াজ, বিস্কুট, ডিম, সবতি যাবতীয় ইত্যাদি জিনিস দিয়েছে।
ও ও- আপনি চেয়েছিলেন কি বল- মানে আপনি কাজকর্ম নেই বলে অভাবে চলছিলেন বলে চেয়েছিলেন নাকি?
হ্যাঁ, দান করে গেছে। হুম, অবশ্য সংসারী বলে চেয়েছিলাম।
ও, আজকে দিয়ে গেল, কেমন লাগছে এটা পেয়ে?
হুম, ভালো লাগছে।
এর আগেও তো আপনাকে তিরপল দিয়ে গেছিলো ঘরে, যেহেতু বৃষ্টিটার আগেই
হ্যাঁ হ্যাঁ, তিরপলটা লাগানো হয়েছে ওই সাইডে।
তিরপল লাগিয়ে উপকার পেয়েছেন?
হ্যাঁ, যেখানটায় জল পড়তো আর পড়ে না।
এবারে এই যে খাদ্য সামগ্রীটা পেলেন, খাবারের যে মানে মুদিখানা ফুদিখানাগুলো পেলেন, এটা মোটামুটি কিছুটা হলেও
কিছুটা হলেও দিন মানে চলবে,
তারপরে আবার পুনরায় কাজ ফাজ পেলে এ করবো।
করতে হবে, তুলতে হবে।
এই সংস্থা, এই যে সংস্থা দিয়ে গেল, এদেরকে কি বলবেন?
এদেরকে ধন্যবাদ জানাবো, ভালো আর কি, এরা আরও উন্নতি করুক, পাশে দাঁড়াক মানুষের, আরও আমার মতন মানুষকে সাহায্য করুক।
আরো উন্নতি করুক নাকি?
দেখতে থাকুন, সঙ্গে থাকুন ABTAK KHABAR।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।